রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম চিন্ময়ের আবেদনের উপর শুনানি শেষে জামিন নামঞ্জুর করেন। চিন্ময় কৃষ্ণ দাসকে হাজির না করলেও তার পক্ষে শুনানিতে অংশ নেন ঢাকা থেকে আসা ১১ আইনজীবী। শুনানিকে কেন্দ্র করে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে জোরদার করা হয় নিরাপত্তা। সতর্ক অবস্থান নেয় পুলিশ, র্যাব, এবিবিএন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আদালতে চিন্ময় দাসকে হাজির করা না হলেও তার পক্ষে জামিন শুনানিতে অংশ নিতে ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে আসেন সুপ্রিম কোর্টের ১১ আইনজীবীর একটি দল। শুনানি শেষে চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করেন মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত।
রাষ্ট্রপক্ষ দালিলিকভাবে এবং আমাদের যে সেকশনগুলো রয়েছেন, যেহেতু এগুলো জামিন অযোগ্য ধারার অভিযোগ, সেহেতু বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে এই মামলাটা নামঞ্জুর করেছেন।
শুনানি শেষে তার আইনজীবীরা পুলিশি পাহারায় আদালত থেকে বের হয়ে দ্রুত স্থান ত্যাগ করেন। এ সময় রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় দাসের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবিতে আদালত চত্বরে বিক্ষোভ করেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্যরা। এর আগে গত ২৬ নভেম্বর শুনানিকে কেন্দ্র করে সংঘর্ষ হওয়ায় এবার নেওয়া হয় কঠোর নিরাপত্তা। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নামঞ্জুর বিষয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, বাংলাদেশে হিন্দুদের ধর্ম পরিবর্তন করে ভারতে চলে যেতে বাধ্য করা হচ্ছে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।